বডির সবচেয়ে ভয়ঙ্কর রোগ হলো ক্যান্সার, আর কালবের সবচেয়ে ভয়ঙ্কর রোগ হচ্ছে অহংকার। এরপরে হচ্ছে যখন অহংকার একটা লোকের কালবের ভিতরে ধারণ করে, তার দ্বারাতে পৃথিবীর সমস্ত গুনাহ করা সম্ভব হয়। সমস্ত গুনাহ করা কি হয়? সম্ভব হয়। ইসলামী ভাইয়েরা, আপনি গুনাহ করেছেন, গুনাহ করতে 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 অতিষ্ঠ হয়ে গেছেন, এক পর্যায়ে কালবের ভিতরে ভয় পয়দা হয়ে গেছে। বনি ইসরায়েলের যুগে মূসা নবী না আলাইহিস সালাতু ওয়াস সালামের এক উম্মত অনেক গুনাহ করেছে। এক পর্যায়ে সন্তানদেরকে ডাকছে মৃত্যুর আগে, যখন শরীর অবশ হয়ে যাচ্ছে, দেখা যায় বাঁচবে না বাঁচবে না মনে হচ্ছে, তখন সন্তানদেরকে ডেকে আনছে কাছে। কাছে আনার পরে বলতেছেন, আব্বা জান, আমার একটা ওসিয়ত হলো, আরে বাবাজি, যখন আমি মারা যাব আমারে দাফন কাফন কবরস্থানে করা হবে না, গোরস্থানের মধ্যে আমারে আমার লাশটা নিয়ে যেও না। যখন আমি মারা যাব বাড়ির মধ্যে কিছু লাকড়ি এনে আমাকে একেবারে জ্বালায়া পোড়ায়া দিবা, এটা হলো আমার ওসিয়ত। সুবহানাল্লাহ। আমাকে যখন জ্বালিয়ে দিবা, জ্বালিয়ে দেওয়ার পরে কিছু ছাই সাগরের মধ্যে ফেলে দিবা, পানির মধ্যে ফেলে দিবা, কিছু ছাই আপনার দাফন করে দিবা, আর কিছু ছাইগুলো বাতাসে উড়াইয়া দিবা। সন্তানগুলো ডাক দিয়ে বলে, আব্বা জান, কেন এই ধরনের ওসিয়ত করলেন? আপনি মুসলমান, আপনার দাফন কাফন হওয়ার কথা। লোকটা ডাক দিয়ে কয়, বাবাজি, আমার জিন্দিগিতে যত গুনাহ হয়েছে, কবরের ভিতরে গেলে আমার শাস্তির শেষ হবে না, বিভিন্ন পোকামাকড় সাপগুলো আমাকে আক্রমণ করবে, বিভিন্ন আযাবের ফেরেশতারা ধরবে, আমারে পুরে ছাই করে দিবা, তাহলে এই আযাব থেকে বেঁচে যাব। মেশকাত শরীফের হাদিসের মধ্যে আসছে, লোকটা যখন মারা গেল, সন্তানগুলো তারে পোড়া দিয়ে ফালাইল, ওসিয়ত অনুযায়ী কিছু ছাই সাগরের মধ্যে নিক্ষেপ করলো, কিছু ছাই দাফন করে দিল, কিছু ছাই বাতাসে দিল। কিন্তু আমার আল্লাহ বাতাসকে অর্ডার করলেন, নদীকে অর্ডার করলেন, জমিনকে অর্ডার করলেন, কোন ফায়া কোন আল্লাহ বলতে দেরি হয়, হতে দেরি হয় না। সুবহানাল্লাহ। আল্লাহ আবার বানায়া ফেলাইছে। বান্দার দিলটা নরম করে আল্লাহ ডাক দিয়ে কয়, এমন কাজ কেন করলি? আল্লাহ তোমার ভয়ে করলাম, আমি বড় গুনাহগার পাপী, আমি ভয়ে করলাম। মনে করেছ তুমি পোড়া হয়ে গেলে তোমার জিন্দেগি শেষ হয়ে যাবে? হ্যাঁ আল্লাহ, আমি মনে করেছিলাম তাই, আমারে ক্ষমা করে দেন। মিশকাত শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহ বারবার জিগায় কেন এমন করলি? কয় ভয়ে করছি। কেন করলি? কয় ভয়ে করছি, আপনার ভয়ে করছি। আল্লাহ কয় যা, যেহেতু আমারে ভয় করলি সোজা জান্নাতে চলে যা। কালবের প্রথম রোগ হলো কি? অহংকার। যার কালবের ভিতরে অহংকার বিরাজ করে সে নিঃসন্দেহে খারাপ লোক। কে লোক? খারাপ। জমিনের উপরে নিকৃষ্ট, আসমানের নিচে নিকৃষ্ট ব্যক্তি, যার কালবের মধ্যে কি ধরে? অহংকার ধারণ করে। বাবাজি, অহংকার হলো এটা আল্লাহর ভূষণ। আল্লাহকে যে অহংকার করে সে যেন আমার কুদরতির চাদর দ্বারা টান দেয়, আমি কষ্ট পাই। নাউজুবিল্লাহ বলেন। মানুষের ভিতরে বিভিন্ন কার্যকলাপে কার্যকলাপে রাগ আসে না নাই? রাগ ওঠে কিনা বলেন? রাগ করা কি সুন্নত? রাগ করা সুন্নত? রাগ করা কি হারাম? কেমন হারাম? মদ খাওয়া যেমন হারাম, রাগ করো তেমন হারাম। দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই। রাগ করা যেমন কবিরা গুনাহ, মদ খাওয়া কবিরা গুনাহ। এখন সবাই মদ খায় না, কিন্তু সবার ভিতরে রাগে কাজ করে। কথা কন। মদখোর যেমন কবিরা গুনাহ করে, রাগ হয়ে গেলে মানুষটা কবিরা গুনাহ করে। মদ খাইলে যেমন গুনাহ, রাগ করলে তেমন গুনাহ। তাহলে রাগ করা যাবে না, রাগ করা যাবে না। হ্যাঁ, রাগ করা যাবে। নবী কয় রাগ করা যাবে। কোন মানুষ যদি শরীয়তের বাহিরে চলে, তারে শাসন করার জন্য রাগ দেখানো যাবে। রাগ দেখাবেন, বালা জায়গায় দেখাবেন, আন্তাজি রাগ করলইব কথা কয় না গা। বউয়ে উল্টা পাল্টা চলে, নামাজ পড়ে না, শরীয়ত মতে চলে না, পাশার মধ্যে বাড়ি দিবেন, কেন রাগ করা সুন্নত? বউ শাসন করতে হইব না? পোলায় উল্টা পাল্টা চলে, পোলারে খিচবেন, কেন রাগ করা জায়েজ? কিন্তু সব জায়গায় রাগ করা চলে না।